হাই, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি একদম মানে একটা ভিডিও নিয়ে আসছি যে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমাদের সাথে শুরু থেকে আছেন তারা তো জানেন আমরা মানে বিদেশে থাকি বা ভিডিও করি, মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আর যারা নতুন আছেন তারা দেখবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। ভালো ভালো আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে দেখবেন। আর আমার একটা চ্যানেল আপনার ভাইরাল চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমি একটা ভিডিওতে নিজে ভয়েস ইউজ করে নাই, সেই জন্য ব্লক করে দিছে। আজকে প্রায় নয় মাস হয়ে গেছে, বারবার ট্রাই করতেছি কিন্তু ওরা দিচ্ছে না। আমি এখন আঙ্গুর আনছি, দেখেন আঙ্গুর খাচ্ছি, অনেকগুলো আঙ্গুর। হুম, ওই যে সে আঙ্গুরগুলো অনেক মিষ্টি, হয়তো মিষ্টি খাওয়া যায় না। কিসের ভিডিও করবো দেখাবো, একটু আঙ্গুর খাই, আপনারা খাবেন? বাবা আঙ্গুরগুলো খেতে মজা লাগে। দেখেন এই যে বাংলাদেশে অথবা অন্যান্য দেশে এক এক রকমের জাম্বুরা, এক এক রকম। আর এই দেশে যে আমরা আরব গালফে থাকে, এখানে এগুলো কীরকম দেখেন, কেজি হিসাবে বেচে। এগুলার এক কেজি চারশো চল্লিশ টাকা নিচে, এক কেজি থেকে একটু কম। এটা এখন খুলবো, এটা কীরকম খেতে কেমন লাগে দেখবেন, আশা করি ভালো লাগে। আমরা সবাই মিলে খাবো। রাতে যখন ঘুমাতে যায়, ঘুমাতে যাবার একটু আগে এক একদিন এক এক ধরনের ফ্রুট খেতে ভালো লাগে। এখন আমাদের এখানে প্রায় চারটা বেজে গেছে, দেখছেন বিশাল সুন্দর দেখতে, অনেক অনেক মজা লাগছে। এই যে এটা লাল, উপরে কাভারটা যেরকম, ভিতরটা শুনেছি লাল হবে। আমরা কাটবো, এটা খাবো, অনেক দারুণ। আপনারা হয়তো বলবেন যে এটা বলার কি আছে বা দেখানোর কি আছে, এটা এখন তো ঘুমানোর সময় হয়ে গেছে, আমরা এটা খাবো আর একটু আপনাদের সাথে শেয়ার করবো। মেন কথা হলো মানে টুকিটাকি বাস, এটাই, না করলেও নয় আর করলেও সমস্যা কি, একটু করলে কোনো অসুবিধা আছে, সেটাই আর কি। এই তো দেখেন এটাকে জব করতেছি এখন, জব কতগুলো প্যাকেজ করে, আর আমাদের দেশে কোনো প্যাকেজিং করে না এমনিতে, মানে ইয়ের ভিতরে এর ভিতরে গ্রানটা কিন্তু সেই আসতেছে, ভীষণ সুন্দর গ্রান, দেখছেন দেখতে যেমন সুন্দর, আশা করি খেতেও মজা লাগবে। এটাকে আমি এখন কাটবো।
হুম, সেই স্বাদ, ভীষণ সুন্দর, খেতেও মজা, দেখতেও ভালো লাগছে। সুন্দরভাবে কেটে এটাকে তুলবো, তোলার পর আমরা সবাই মিলে খাবো, আমাদের সাথে থাকুন। দেখেন একদম লাল টকটকে কি সুন্দর, যতটা মানে ইয়েতে যতটা ডিসপ্লেতে যতটা দেখছি তার চেয়ে আরও বেশি সুন্দর, বেশি মজা, দেখতে যেমন সুন্দর খেতেও মজা। এটা কিন্তু অনেক গুণাগুণ আছে, এটার ভিতরে প্রচুর রকমের ভিটামিন আছে, যারা জানেন না তারা জেনে নেবেন। এটার ভিতরে বিশেষ করে বেশি বেশি ফাইবার আছে। এটার ভিতরে যে কালারটা, এটার ভিতরে একগুলো আছে, এই দেশেরগুলো এরকম না, এই দেশেরগুলো অতিরিক্ত লাল, সেই জন্য এটার ভিতরে ফাইবার বেশি। এক এক দেশে আছে, আমাদের দেশেও সাদাও আছে লালও আছে, কিন্তু আমাদের দেশেরগুলো হয়েছে টক, অতিরিক্ত টক। এগুলা কিন্তু অতিরিক্ত টক না, এগুলা হানি লেখা আছে, সেই জন্য এগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সবাই খেতে পারে। বেশি যাদের ডায়াবেটিস আছে আমার মতো, তারা এগুলা মানে খেলে অনেক ভালো হয়ে যায়। এটার ভিতরে আপনার যে লাল কালারটা, এটা অনেক ফাইবার, খেতেও ভালো, দেখতেও সুন্দর। এগুলা মানে শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে সিজনালি যে ফ্রুটগুলো, সবগুলো ফ্রুটের শরীরের জন্য অনেক উপকার। এটার ভিতরে আপনার এই যে লাল যে আমরা জাম্বুরা বলি এটাকে, আর এটা ইংলিশে কি বলে যা, এই যে দেখেন নামটা যেমন সুন্দর, খেতেও মজা। আমরা তো এখানে অনেক পয়সা দিয়ে এগুলা কিনে খাই, অনেক বেশি পয়সা। এটা মাঝে মাঝে আপনার মলগুলাতে, বড় বড় মলগুলাতে মাঝে মাঝে ডিসকাউন্ট করে, তখন একটু রেট কমে। আর এমনিতে সারা বছর আপনার অনেক বেশি রেট দিয়ে খেতে হয় এগুলা। এই অবস্থা। আপনার তো আপনার বিদেশে অ্যাভেলেবেল কোনো জিনিস তেমন একটা পাই না, বাইরে থেকে আসা। আর বিশেষ করে আমরা যে আরব গালফে থাকি, এটা তো ছোট্ট, মানে এটাতে জনসংখ্যাও কম, আপনার সামানও এই দেশে কমে উৎপাদন হয়, অত বেশি হয় না, সব বাইরের রাষ্ট্র থেকে আসে, সেই জন্যে অনেক বেশি দাম। এগুলাতে সরকারকে ভ্যাট দিতে হয় সব কিছুতে। এই যে ফ্রুটটা আমি কিনে কিনছি, এই ফ্রুটটার ভিতরেও ভ্যাট দিতে হচ্ছে সরকারকে। তা আমাদের দেশে তো আপনার সুবিধা আছে, অনেক জিনিসের ভ্যাট দিতে হয় না, যেমন ফ্রুট, ফ্রুটের তো আর ভ্যাট দিতে হয় না, সিজনালি ফ্রুট তো আমার আপনার রেট রিজনেবল থাকে, যেগুলো আনসিজন বা বিদেশি ফ্রুট ওগুলো রেট বেশি থাকে। এ বিশেষ করে মানে এই ইয়েটা শরীরের জন্য ভীষণ উপকার, বাচ্চা বুড়া সবার জন্য, বয়স্ক বুড়োরা সবার জন্য অনেক উপকার। আর এগুলাতে অনেক বরকত, আপনার এক কেজি আনলে যদি মাখাই খুব সুন্দরভাবে সবাই একদম মানে ভালোভাবে খেতে পারে, এটা অনেক উপকার। সেই জন্যে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর বিশেষ করে মানে আরব গালফের এই যে ইয়েগুলা, এই যে মিডিল ইস্টের যে জাম্বুরাগুলা, মিডিল ইস্টের জাম্বুরাগুলা কীরকম, সেজন্যে অনেকে তো হয়তো মানে যখন আমি বিদেশে ছিলাম না তখনও আমারও এরকম ইচ্ছে করতো মানে বিদেশি জিনিসগুলা কীরকম দেখতে বা খাইতে। এখন আজকে আঠারো বছর, দীর্ঘ আঠারো বছর বিদেশ, এখন আর দেশে ব্যাক করারও কোনো ইয়ে নাই, মানে কখন যাই সেটাও বলতে পারি না। কিন্তু এখন তো দেখছি খাচ্ছি, তাই সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবগুলা ছিলে দেখাবো। এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে। এইটা এত মিষ্টি বলার বাইরে, এটার নামে হানি, এটা অনেক মিষ্টি, ভীষণ মিষ্টি। দেখতে যেমন সুন্দর, খেতেও মজা। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে শুকনা মরিচ বা অনেক কিছু অ্যাড করতে পারেন। যেহেতু আমাদের নাবিল খাবে তাই আমি মরিচ দিচ্ছি না, আর নাবিল তো অনেক ছোট মানুষ, সেজন্যে আমি মরিচ দিচ্ছি না, ইয়া শুকনা মরিচ দিচ্ছি না। এখানে একটু গুঁড়া মরিচ দিব, গুঁড়া মরিচের একটু ইয়ে দিব, কারণ বেশি ঝাল হলে নাবিল খেতে পারবে না। আপনারা ইচ্ছে করলে এখানে শুকনা মরিচ অথবা একটু লেবু দিয়ে করতে পারেন, মাখাতে পারেন। এই যে আমি মাখাচ্ছি, যে দেখতে ভালো লাগছে, খেতেও আরও ভালো লাগবে। এগুলো অনেক ওষুধি গুণ, অনেক উপকার। এই যে আপনারা খাবেন, আপনাদের লোল ফলাচ্ছি এগুলা দেখে, মানে জিহ্বায় জিহ্বাতে দেখলে যেমন লোল চলে আসে, সেই জন্য আপনাদের লোল ফলাচ্ছি। যাদের খেতে মন চায় তারা নিয়ে খাবেন, বাজার থেকে এনে খাবেন, অথবা বাড়িতে থাকলে অথবা আত্মীয় স্বজনের বাড়িতে থাকলে খাবেন। আর যদি আমার খাওয়া দেখে আপনাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে আমার কিছু করার নাই। আমি নিজেও মানে খেতে খা কখন খাবো শুধু সে অপেক্ষা করতেছি। ভালো জিনিস খেতে দেখছেন, বিসমিল্লাহ। অনেক মজা, অনেক মজা। এখন সবাই মিলে খাবো, মাত্র এক মিনিটে খাওয়া শেষ হয়ে যাবে। হুম, আসলে অসাধারণ। যদি রেট কম হইতো তাহলে ডেলি ডেলি প্রতিদিন খেতাম, কিন্তু রেট অনেক বেশি, ডেলি ডেলি খাওয়া সম্ভব হবে না। আমরা তো আর অত বেশি বড় লোক না, অত বেশি বড় লোক হলে তো বেশি করে আনি ডেলি ডেলি খেতাম। কম কম আনি, কম কম খাই, কারণ আমরা অত বেশি পয়সার মালিক না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।